আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মাহফুজা বেবি শপের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে দর্শক বন্ধুদের জন্য এবং ছোট্ট সোনামণিদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের ট্রাই সাইকেলের যে কালেকশনগুলো রয়েছে এগুলো দেখাবো, প্রাইসগুলো বলে দেবো, এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। এছাড়াও কিন্তু মাহফুজা বেবি শপে এলে নিউবর্ন বেবিদের এবং মাদার কেয়ারের জন্য যত ধরনের কালেকশন আছে এ টু জেড কালেকশন কিন্তু একই শপের নিচে কিন্তু আপনার একই শপে এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে মাহফুজা বেবি শপের ওনার সুজন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে তো ট্রাই সাইকেল দেখাবো না?
জি, ট্রাইসাইকেলের কালেকশন থাকবে, আর ছোট বেবিদের জন্য সাপোর্ট পিলো থাকবে এবং খেলনা সিস্টেম সাপোর্ট পিলো থাকবে, আর বেবিদের রকার থাকবে।
আচ্ছা, হুম, আচ্ছা, সাপোর্ট পিলো আছে না? ওকে, আচ্ছা আচ্ছা, তো ট্রাই সাইকেল দিয়ে শুরু করি আমরা।
অনেক কালেকশন আছে, তো শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন।
হুম, অবশ্যই, কারণ কার কোনটা ভালো লেগে যায় বলা যায় না, ভিডিওটা দেখতে থাকুন।
তো প্রথমে যে কালেকশন প্রথমে যে কালেকশন থাকবে, এই কালেকশন এটা হলো একদম পাঁচ মাস থেকে শুরু, চার পাঁচ ছয় বছর পর্যন্ত বেবি রেটের মধ্যে বসে বসে দুলতে পারে।
কি বলেন, আমার তো মনে হচ্ছে ষাট বছরের বেবিটা বসে আছেন আপনি, চার পাঁচ বছর বলেন কেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার চাইলে বাচ্চার মা বাচ্চাকে নিয়ে বসে বসেও দুলতে পারবে, বাচ্চাকে বসা দোলাতে পারবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক,
যাক, এটা হচ্ছে রকিং, এটা হচ্ছে cycle, motorcycle, rocking motorcycle.
cycle system, motor cycle motor cycle.
এটার মধ্যে দুই ধরনের হয়, একটা হয় ঘোড়া মডেল আর আরেকটা হয় এরকম হলো motorcycle system.
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, motor cycle system একটাই কালার হবে,
Colour হয় একটাই, আর এটা প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপর আরো কিছু কালেকশন থাকবে। এই যে এটা হলো একটা জাম্পিং টয়, ছোট বাচ্চারা এটার মধ্যে বসে জাম্পিং করে, খুব মজার একটা জিনিস।
হুম, জাম্পিং টয়, জাম্পিং করে। আচ্ছা, লোড নিবে, অনেক লোড নিবে
এভাবে বসে বসে একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নেবে। এটা পুরোটা হচ্ছে রাবারের।
রাবারের।
এটার মধ্যে কালার থাকবে হলো চারটা থেকে পাঁচটা কালার থাকবে। এটার মধ্যে মিউজিক থাকবে অথবা গান থাকবে। এটা আমাদের ভিডিওতে কপিরাইট আসবে বলে এটা আমরা গানটা বাজাচ্ছি না।
ওকে ওকে,
এটা গানটা বাজবে, প্লাস হচ্ছে এখানে লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার মধ্যে কালার থাকবে পাঁচ থেকে ছয়টা।
আচ্ছা, এই যে এখানে টিপ দিলে কিন্তু বাজবে, মিউজিক সিস্টেম আছে।
আর এটার মধ্যে আপনার মডেল থাকবে তিনটা থেকে চারটা, কালারও থাকবে অনেক, প্রত্যেকটা আলাদা আলাদা মডেল থাকবে।
ওকে, ঠিক আছে।
আর এটার প্রাইস থাকতেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এখন থাকবে হলো tricycle, motorcycle, motorcycle plus tricycle.
try cycle, Try cycle, ওকে, দেখেন
হ্যাঁ, এভাবে বাচ্চারা বসে বসে এটা পাঁচ ছয় বছর পর্যন্ত চালাতে পারবে। এখানে যে প্যাডেল করে, এটা প্যাডেল সিস্টেম, এটা কিন্তু চার্জিং না।
অনেক লোড নিবে। হুম হুম হুম,
এটা অনেকে হয়তো মনে করতে পারে চার্জিং, আসলে এটা চার্জিং না, এটা হচ্ছে প্যাডেল করে বেবি চালাবে। এটা পাঁচ ছয় বছর পর্যন্ত চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, কত সুন্দর।
এখানে মিউজিক সিস্টেম আছে, এটার মধ্যে ব্যাটারি সেট করা হয় নাই।
হুম হুম হুম,
প্রত্যেকটার মধ্যে মিউজিক আছে, কোনটা মিউজিক আছে না আছে আমরা বলে দিব, হয়তো একটা দুইটাতে মিউজিক বাজায় দেখাবো, যেহেতু ভিডিওতে কপিরাইট আসবে, যার কারণে সবগুলো মিউজিক বাজানো সম্ভব হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন প্রাইস?
তো যাই হোক, এটা প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা, তিন হাজার দুশো টাকা।
এগুলো প্রত্যেকটা কিন্তু হচ্ছে আমাদের আর এফ এল কোম্পানি অথবা এসিআই কোম্পানি বা বিভিন্ন কোম্পানির, এগুলো প্রত্যেকটা কোম্পানির রেটে থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে প্রাইস গুলো দিচ্ছি।
ওকে ওকে,
এটা প্রাইস থাকতেছে মাত্র বত্রিশশো টাকা, কিন্তু এটা কোম্পানির রেট হচ্ছে আপনার চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, কোম্পানির রেটের চাইতেও কমে পাচ্ছেন।
এই যে এই যেখানে আমি কোম্পানির রেটটা দেখা দিই, এখানে যে এরকম কোম্পানির রেট প্রত্যেকটা আছে, প্রত্যেকটাতে কিন্তু আমরা ডিসকাউন্ট দিব দুইশো, চারশো, তিনশো, পাঁচশো পর্যন্ত এমআরপি থেকে ডিসকাউন্ট হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওকে, এমআরপি থেকে ডিসকাউন্ট হবে। ওকে,
আচ্ছা, এখন এই যে একটা মডেল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই মজবুত।
হুম হুম
এগুলো প্রত্যেকটা ট্রাইসাইকেল সত্তর ষাট আশি কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি। এগুলো প্রত্যেকটাই প্যাডেল করে চালাবে। এগুলো যদিও এখানে সব ইনটেক অবস্থা আছে, এগুলো পলিগুলো ছিঁড়ে ফেলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনটেক অবস্থায় আছে,
হ্যাঁ, আচ্ছা, এখানে ব্যাটারি সেট করলে এটা মিউজিক বাজবে, তারপরে এখানে লাইট জ্বলবে প্লাস মিউজিক বাজবে।
মিউজিক বাজবে। হুম
এখানে কিন্তু চাকার মধ্যে দোনো পাশে লাইটিং এর ব্যবস্থা আছে, মিউজিক আছে।
আচ্ছা আচ্ছা, চাকা তো লাইট জ্বলবে।
এখানে ব্যাটারিটা সেট করলে, হ্যাঁ ব্যাটারিটা সেট করলে পুরো লাইট জ্বলবে প্লাস মিউজিক বাজবে। দুই পাশে মিউজিক, দুই পাশে লাইটিং।
ওকে,
হেডলাইটের মতো এখানে হচ্ছে লাইট জ্বলবে প্লাস হলো মিউজিক বাজবে। এটার জন্য পেছনে, হ্যাঁ, আর এগুলো যে প্লাস্টিক গুলো আছে এগুলো খুবই হেভি, এগুলো খুবই হেভি, এগুলো পঞ্চাশ কেজি পর্যন্ত লোড নিয়ে চালানোর মতো ক্যাপাসিটি আছে।
অনেকটা ঝিকঝাক। আচ্ছা আচ্ছা,
এগুলো এতটাই মজবুত।
ক্যাপাসিটি আছে।
এগুলো প্রত্যেকটার মধ্যে দুইটা থেকে তিনটা করে কালার হয়।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস থাকতেছে মাত্র উনত্রিশশো টাকা, মাত্র উনত্রিশশো টাকা।
উনত্রিশশো, দুই হাজার নয়শো টাকা।
কোম্পানির রেট আছে তেত্রিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে হলো উনত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, উনত্রিশশো টাকা মাত্র। ওকে,
আচ্ছা, এখন দেখাবো হলো এটা হচ্ছে এসিআই কোম্পানির,
আচ্ছা, এটা হচ্ছে এসিআই না?
এটার মধ্যেও মিউজিক আছে।
ক্যাপ্টেন বাইক,
এটা হলো ক্যাপ্টেন বাইক, এটার মধ্যে মিউজিক আছে। এটা কোনো লাইটিং সিস্টেম, শুধু মিউজিক, কিন্তু চাকাগুলো হচ্ছে, এটা হচ্ছে রাবার সিস্টেমের।
চাকাতে মিউজিক আছে,
এখানে যে চাকার যে এখানে যে লোটা আছে, লেয়ারটা আছে, এটা হচ্ছে রাবারের, যাতে স্লিপ না করে।
রাবার গ্রিপ দেওয়া আছে। হুম
এখানে গ্রিপারটাও সফট আছে, হ্যান্ডেল সিস্টেম পুশ করা যায়।
স্লিপ না। হুম
এটা চাইলে কেউ হ্যান্ডেল ছাড়া নিতে পারেন, হ্যান্ডেল সহ নিতে পারেন, একশো টাকা কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার থাকবে, এটার মধ্যে কালার থাকবে।
হুম
এটার প্রাইস থাকতেছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
আর কেউ যদি এই পিছনের পুশ এই হ্যান্ডেলটা ছাড়া নিতে চান তাহলে হলো উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা। আচ্ছা,
হ্যান্ডেল সহ নিলে তিন হাজার, হ্যান্ডেল ছাড়া নিলে উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
আবার এটার মধ্যে আবার ব্যারিকেড আছে, ব্যারিকেড সিস্টেম নিলে ওগুলো প্রাইস আলাদা, ওইটাও আমি দেখাবো।
হুম আচ্ছা,
যাই হোক, এটা কালার থাকবে হলো তিনটা কালার থাকবে, হ্যান্ডেল ছাড়াও তিনটা কালার থাকবে।
ওকে,
প্রাইস হলো তিন হাজার আর হলো উনত্রিশশো।
উনত্রিশশো। আচ্ছা,
আচ্ছা, এখন আরো কিছু কালেকশন থাকবে। আর প্রিমিয়াম কোয়ালিটির যে কালেকশনটা, এটা থাকবে হচ্ছে আমাদের ভিডিওর মাঝে অথবা ভিডিওর শেষে।
হুম
এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এটাও আরেকটা হেভি, এটাও চাকাগুলো যথেষ্ট মজবুত চাকা। এই চাকার এই দোনো পাশে লাইট জ্বলবে, দোনো পাশে লাইট জ্বলবে প্লাস মিউজিক বাজবে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা আপনার খুব ফ্রিলি ভাবে চলবে।
হুম
এগুলো পুরোটাই হচ্ছে পলি দিয়ে ইনটেক করার কারণে, হ্যাঁ এগুলো আমরা খুলে দেখি না কারণ চাকা ময়লা হয়ে যায়।
পরে দিয়ে ইনটেক করা আছে।
আচ্ছা, এটার মধ্যে দুই পাশে লাইটিং হবে, দুই পাশে মিউজিক হবে। আবার বডির মধ্যে যদি ব্যাটারি সেট করা হয়, এখানে হেডলাইটের মতো লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, এখানে আচ্ছা সুইচ দেওয়া আছে,
এখানে যে সুইচ আছে, সুইচ দেওয়া আছে, এটার মধ্যেও তিনটা কালার থাকবে, এটার মধ্যেও তিনটা কালার থাকবে।
তিনটা কালার হবে,
হ্যাঁ, আর এটার প্রাইস থাকতেছে মাত্র একত্রিশশো টাকা, মাত্র একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা।
এটার মধ্যে তিনটা কালার, হ্যান্ডেল ছাড়াও এটার মধ্যে আছে। আমি হ্যান্ডেল ছাড়াটা, হ্যাঁ হ্যান্ডেল ছাড়াটা যদি কেউ নিতে চান, হ্যান্ডেল ছাড়া নিলে এক দুইশো টাকা করে কম হবে।
এটা হচ্ছে তালুকদার বাইক।
যার হ্যান্ডেল দরকার বলতে পারেন, যার হ্যান্ডেল ছাড়া সেটাও বলতে পারেন, আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে।
আচ্ছা আচ্ছা
যাই হোক, এটা প্রাইস থাকতেছে একত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে একত্রিশশো টাকা।
এটার মধ্যে তিনটা কালার, এই হচ্ছে একটা পিঙ্ক, এই হচ্ছে একটা রেড, আর একটা থাকবে হলুদ, ওই যেরকম হলুদ কালার, ওই ওরকম।
হুম রেড, হলুদ। আচ্ছা আচ্ছা, এই ঠিক এই কালারটা পাবেন।
ওটা যদিও সিস্টেম আলাদা, যদিও এটা সিস্টেম আলাদা, এই তিনটা কালার আপনার এটার মধ্যে হবে, পিঙ্ক, রেড আর হচ্ছে ইয়েলো।
আচ্ছা ইয়েলো।
আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে যাদের বেবি খুব ছোট, হ্যাঁ, যে বেবিটা হয়তো বসতে পারে কিন্তু ব্যালেন্স পায় না, ওই বেবিদের জন্য হলো আপনার এটা।
এক বছর দেড় বছর এরকম বেবিদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা চাইলে এভাবে হ্যান্ডেলটা খুলে ইউজ করা যায়, চাইলে হ্যান্ডেলটা আপনার রাখতে পারেন, চাইলে এভাবে হ্যান্ডেলটা খুলে ফেলতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় হলে মনে করেন যে এটা ছাড়া ইউজ করলেন, আর ছোট হলে এটার এটা দিয়ে ইউজ করবেন, সাপোর্টটা দিয়ে।
এই যে এভাবে হ্যান্ডেলটা আবার সাথে সাথে সেট করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা সুবিধা আছে, বেবিটা যে বসবে যদি চালাতে না পারে এখানে পা রেখে বসবে, পাদানি আছে, পা রেখে বসবে, আর যখন সে চালানোর উপযুক্ত হবে তখন প্যাডেল করে চালাবে।
পাদানি আছে। আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপরে এটার মধ্যেও কিন্তু লাইটিং আছে দুই পাশে, দুই পাশে মিউজিক আছে।
আচ্ছা, চাকার এই পাশ।
এই যে চাকার এই পাশ প্লাস চাকার এই পাশ।
আচ্ছা আচ্ছা, এই পাশ।
যদি কেউ ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা ভিডিও কলে দেখতে চান যে কোনটার মধ্যে মিউজিক আছে কোনটার মধ্যে লাইটিং আছে, আমরা দেখবো, আমরা ব্যাটারি সেট করে আপনাকে ভিডিও কলে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
হয়তো এই ভিডিওতে দেখানো সম্ভব হবে না, আমরা নেক্সট আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারের উপরে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে কল করবেন।
জি,
যাই হোক, এটা পিছনে পুশ করার মতো পিছনে হ্যান্ডেল আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর এটা যে চাকাগুলো আছে, যে বডি আছে, এগুলো পঞ্চাশ থেকে ষাট কেজি পর্যন্ত ওয়েট নিয়ে চলতে পারবে।
লোড নিবে।
এগুলো কিন্তু আমরা বসে চালাতে পারবো।
রাইট রাইট,
হ্যাঁ, যদি আমাদের ওয়েট নিবে হয়তো বা আমরা চালাতে কষ্ট হয়ে যাবে, কিন্তু হ্যান্ডেলটা চাইলে আপনি খুলে ফেলতে পারেন, প্লাস সেট করে ফেলতে পারবেন। এটার মধ্যে চাকা হবে, কালার হবে হলো তিনটা কালার থাকবে।
তিনটা কালার,
এটার মধ্যে তিনটা কালার থাকবে। এটার মধ্যে এই তিনটা কালার, একটা হলো রেড কালার, একটা হলো পিঙ্ক কালার, আর একটা হচ্ছে Yellow colour.
yellow colour.
মোট তিনটা কালার, তিনোটা কালার থাকবে। চাকার মধ্যে মিউজিক থাকবে, লাইটিং থাকবে এবং পিছনে হ্যান্ডেল। এটা চাইলে আপনি রাখতেও পারেন, চাইলে এটা খুলে ফেলতে পারেন।
ওকে ওকে,
আচ্ছা, আর এটার প্রাইস থাকতেছে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এটাতে আমরা মোট পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা এমআরপি যে রেট, ওই খুচরা রেটের থেকে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
ওরে অনেক ডিসকাউন্ট,
হ্যাঁ, আর এটা প্রাইস থাকতেছে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা করে। ওকে,
আচ্ছা, এখন যেটা দেখাবো এগুলো হলো একটু প্রিমিয়াম কোয়ালিটির।
প্রিমিয়াম কোয়ালিটি।
যারা একটু ভালো প্রোডাক্ট বা ভালো কোয়ালিটি নিতে চান, একটু মজবুত নিতে চান যে আমরা প্লাস্টিকের নিব না, একটু স্টিলের মধ্যে, এগুলো যে পাইপ আছে এগুলো হলো প্লাস্টিক না কিন্তু, এগুলো সম্পূর্ণ স্টিলের, এগুলো সম্পূর্ণ স্টিলের।
হুম হুম, সম্পূর্ণ স্টিলের।
এক। দ্বিতীয়ত হচ্ছে এগুলোর যে চাকা, এগুলো চাকা কিন্তু প্লাস্টিক না, হ্যাঁ, এগুলো চাকা কিন্তু টায়ার, যেটা নাইলন, গাড়ির যে টায়ার সে টায়ারের মতো।
হুম, গাড়ির টায়ারের মতো আর কি।
এগুলো চাকা কখনো ভাঙবে না, ফাটবে না, ক্ষয় হবে না, স্লিপ করবে না, টাইলস মোজাকে চালালে শব্দ হবে না।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে রাফ ইউজ করার জন্য এগুলো বেস্ট।
বেশ।
এগুলোর মধ্যেও কিন্তু আপনার হচ্ছে মিউজিক আছে, হ্যাঁ, এগুলোর মধ্যেও ব্যাটারি মিউজিক প্লাস অনেকগুলোতে যে লাইটিং সিস্টেম আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো যে জয়েন্ট গুলো, এগুলো প্রত্যেকটা হলো স্টিলের।
স্টিলের।
এগুলো কিন্তু ষাট সত্তর কেজি, এগুলো অনেক সময় অনেক বাচ্চারা একটু বড় হয়, তার তারা চালাতে পারবে।
হুম হুম হুম,
লোকাল যেগুলো সেগুলোর হাই হয় কম, চালাতে পারে না। এগুলো কিন্তু হাই বেশি, প্লাস রাফ ইউজ করার জন্য ইটের রাস্তা, ভাঙা রাস্তা, যে কোনো রাস্তাতে এগুলো চালানোর জন্য বেস্ট।
আচ্ছা
এই পিছনের যেটা আছে এই এটা কিন্তু একটু খুব হেভি একটা সিট, এগুলো কিন্তু আসার পটকন লাগলে ভাঙার কোনো সম্ভাবনা নাই, কোনো ভাঙার কিছুই নেই।
আচ্ছা, ফাইবারের। রাইট। হুম,
যাই হোক, এটার মধ্যে আপনার ডিজাইন থাকে হলো তিনটা থেকে চারটা ডিজাইন থাকে। আমি এই একটা ডিজাইন দেখাচ্ছি, তারপরে এটার মধ্যে হয়তো আরেকটা কালার হবে। এই একটা ডিজাইন দেখাচ্ছি, এটারও কিন্তু মিউজিক মিউজিক আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, এগুলো সবগুলোর মধ্যে আমরা এই যে প্রত্যেকটার মধ্যে মিউজিক আছে, প্লাস লাইটিং আছে, এখানে লাইটিং সিস্টেম আছে।
হুম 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 ওকে ওকে, অসাধারণ, চমৎকার।
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে সবগুলোর মধ্যে হয়তো দুইটা করে কালার হবে। আর এগুলোর প্রাইস থাকতেছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা করে, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
যারা একটু রাফ ইউজ করতে চান, হেভি চাকা চান, লং লাস্টিং করবে এরকম চান, একটু বাচ্চা বড় হয়ে গেছে বা একটু লং টাইম ব্যবহার করবেন, প্যাডেল করে চালাবে, তাদের জন্য হচ্ছে এই প্রিমিয়াম কোয়ালিটি সাইকেলগুলো। এগুলো প্রাইস থাকতেছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এগুলোর মধ্যে আপনার হলো দুইটা বা তিনটা কালার থাকতে পারে। এগুলো লো স্টক। যারা আমাদের ভিডিওগুলো দেখবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ এই প্রিমিয়াম কোয়ালিটি সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে লো স্টক, খুবই অল্প স্টক আছে। আর ফার্স্টে ভিডিওর ফার্স্টে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সেগুলো পর্যাপ্ত স্টক আছে, সেগুলো যে কোনো সময় অর্ডার করলে পাবেন। তবে প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আমাদের কাছে সবসময় পাবেন না, এগুলো আমাদের কাছে আমরা স্যাম্পল হিসেবে অল্প কিছু মাল আনছি।
আর
যাই হোক, এরপরে আচ্ছা এরপরে হচ্ছে এই আরেকটা মডেল।
আচ্ছা, যার কারণে নিতে হলে কিন্তু দ্রুত অর্ডার করতে হবে। আজকে নিব না কালকে নিব বললে হয়তো শেষ হয়ে যেতে পারে।
এটার মধ্যে শুধুমাত্র মিউজিক হবে, এটার মধ্যে শুধু মিউজিক হবে, এটা লাইটিং হবে না।
মিউজিক,
কিন্তু এটার যে ম্যাটেরিয়াল আছে, এর আগের যে সাইকেলগুলো দেখছেন এটার আর এটার ম্যাটেরিয়াল একই, সম্পূর্ণ স্টিল বডির মধ্যে, এরকম প্লাস্টিক ফোমের ইয়ের মধ্যে চেয়ারের মতো।
হুম হুম,
এটারও কিন্তু হাই বেশি। এটা শুধুমাত্র মিউজিক হবে, শুধু লাইটিং হবে না। এটার মধ্যে মিউজিক আছে কিন্তু এটার মধ্যে লাইট জ্বলবে না, ঠিক আছে?
লাইট জ্বলবে না।
হ্যাঁ, এটা আমরা ব্যাটারি সেট করে নেই। আর এটার মধ্যে হয়তো আরেকটা কালার হবে, আর এটার প্রাইস থাকতেছে মাত্র বিয়াল্লিশশো টাকা থাকতেছে, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা।
আচ্ছা, এখন দেখাবো আজকের বা দুই হাজার পঁচিশের, এই যে এটা আসছে আমাদের অল্প কয়েকদিন হয়েছে, একদম লেটেস্ট আপডেট।
ওকে, একদম লেটেস্ট আপডেট।
এটা হচ্ছে থ্রি ইন ওয়ান এটা সিস্টেম। এক নম্বর হচ্ছে ব্যাটেল করে চালাবে বাবু, দুই নাম্বার হচ্ছে আপনি পিছন দিক থেকে বেবিকে এভাবে নিয়ে ট্রলির মতো বেবিকে নিয়ে হেঁটে বেড়াতে পারবেন। তিন নাম্বার হচ্ছে এটা বেবিকে কিন্তু আপনি ঘুম পাড়িয়ে রাখতে পারবেন, একটা স্টলার কিনতে হবে না আপনাকে, এটার মধ্যে সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, স্ট্রলারের মতো আর কি। আচ্ছা,
প্রথমত এটা আমি দেখাই, এটা কিন্তু আমি এখন হচ্ছে স্টলারের মতো বেবিকে নিয়ে আমি হেঁটে বেড়াতে পারবো।
হুম হুম হুম
দুই নাম্বার হলো এটা হচ্ছে এভাবে হুড, বেবি যদি ঘুমিয়ে যায় বা রৌদ্র কোথাও নিয়ে গেলেন হুডটা লাগিয়ে দিলেন, আবার যখন রৌদ্র চলে গেল অথবা ছাওয়ার মধ্যে তখন এটা খুলে দিলেন, এভাবে আপনার হচ্ছে বেবিটা বসে থাকবে।
হুম, রাইট।
আচ্ছা, এটার ফিউচার গুলো আমি বলে দিচ্ছি এক এক করে। প্রথমত এটার যে চাকাটা দেখতেছেন এটা পুরাটা টায়ারের চাকা, গাড়ির চাকা।
আচ্ছা, গাড়ির চাকার মতো,
দুই চার পাঁচ বছর যদি রোডের মধ্যে চালানো হলে ওগুলো চাকার কোনো সমস্যা হবে না, ক্ষয় হবে না, দাগ পড়বে না, শব্দ হবে না।
বা এই চাকার মাধ্যমে কিন্তু ঘরে চালালেও টাইলসের দাগ পড়বে না। আচ্ছা,
এবং এগুলো যে যে চাকাগুলো যে বাবু যে চালাবে, বাচ্চার শক্তি লাগবে না। কেন শক্তি লাগবে না আমি বলি, এখানে এই চাকার মধ্যে এগুলো কিন্তু বিয়ারিং সেট করা, দেখেন বিয়ারিং এর বলগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে?
এই যে বেয়ারিং আছে দেখেন। হুম হুম হুম, মোটর সাইকেলে যেরকম বেয়ারিং গুলো থাকে,
এগুলো চালানোর জন্য, হ্যাঁ এগুলো চালানোর জন্য বাচ্চার কোনো শক্তি লাগবে না, জাস্ট এটা বাচ্চা একটু চাপ দিলে এটা অটোমেটিক এভাবে চলতে থাকবে, হ্যাঁ এভাবে চলতে থাকবে।
শক্তি লাগবে না, অটোমেটিক চলতে থাকে।
এটা হলো বিয়ারিং সিস্টেম চাকা এক।
দ্বিতীয়ত হলো এটার পিছনের চাকাটাও বিয়ারিং, বিয়ারিং চাকা যেগুলো, এগুলো কিন্তু খুবই স্মুথলি চলবে, ঠিক আছে, খুবই স্মুথলি চলবে।
সবগুলাই তিনোটা চাকায় বেয়ারিং হবে। আচ্ছা, রাইট রাইট, মানে প্রেসার ক্রিয়েট করতে হবে না বেশি
আচ্ছা না, আচ্ছা এখন হলো আপনি বেবিকে এখানে বসাবেন, এখানে বেবিটা এটা ধরে বসে, এই হ্যান্ডেলটা কিন্তু পুরোটা হলো প্লাস্টিকের হ্যান্ডেল, এটা কোনো ফোম না, ছিঁড়বে না, নষ্ট হবে না, ফাটবে না, ভাঙবে না, কোনো কিছুই হবে না।
প্লাস্টিকের।
একমাত্র আগুন ছাড়া এই সাইকেলের আজীবন একটা বেবি চালাতে পারবে যদি ইচ্ছাকৃতভাবে এটা নষ্ট না করে। যাই হোক, এটার মিউজিক, লাইটিং সবকিছু আছে এটার মধ্যে।
মোট কথা হচ্ছে হ্যাঁ,
আচ্ছা, এরপর বেবিটা যেটার মধ্যে বসবে, সাউন্ড অফ করে দেই।
হুম, সাউন্ড অনেক সাউন্ড।
আচ্ছা, এটার মধ্যে যে বেবিটা যে বসবে, এখানে কিন্তু এক্সট্রা একটা সিট দেওয়া আছে, এক্সট্রা একটা কুশন দেওয়া আছে আর আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, মানে আরামদায়ক কুশন,
আর এখানে বেবিটা যে বসবে, সামনের দিকে ঝুঁকি দিলে বা কাত হলে বেবি যাতে পড়ে না যায়, এর জন্য দুই সাইডে সাপোর্ট বেল্ট দেওয়া আছে, এখানে সামনে একটা সেফটি বেল্ট দেওয়া আছে।
সেফটি বেল্ট আছে। ওকে,
আচ্ছা, এরপর হলো বেবির আপনার হচ্ছে এখানে আপনি বেবিকে ধরে চালাচ্ছেন, বেবি সামনের দিকে দেখতেছে, অনেক সময় সামনের দিকে অপরিচিত লোক দেখে কিন্তু বাচ্চারা কিন্তু ভয় পায়। তখন আপনি কি করবেন, বেবিটাকে এইভাবে সিটটা এটা এভাবে ঘোরানোর সিস্টেম আছে।
ও বাচ্চার বাবা অথবা মায়ের দিকে মুখ করে চালাতে পারবে।
একটা স্টলার, ট্রলি যেরকম সামনের দিক থেকে পেছনের দিক থেকে ঠেলা যায়, এটা সেম এরকম।
রাইট রাইট,
এখন হলো আপনি বেবিকে, বেবি এখন চালানোর প্রয়োজন, এখন বেবির সাথে আপনি কথা বলবেন আর বাচ্চাকে নিয়ে এভাবে ঘুরতে থাকবেন।
ঘুরতে থাকবেন।
এখন অনেক সময় দেখা গেছে বেবি কিন্তু ঘুমের ঝোঁক চলে আসে, যদি ঘুমের চোখ চলে আসে তখন দেখা গেছে আপনি তো বেবিকে রাখতে পারতেছেন, তখন কি করবেন, এখন হলো শোয়ানো সিস্টেম করে দিলেন।
হুম হুম হুম। ও আবার হেলান দিয়ে মানে হেলানো করা যাবে, শুয়ে থাকতে পারবে।
চার পাঁচ বছর হলো সমস্যা নাই, পিছনে পা রাখবে, এখানে বসবে, এখানে শুবে, চার বছর পর্যন্ত এটা চালাতে পারবে।
বাহ, কত চমৎকার সিস্টেম।
আচ্ছা, এই হলো এটা সিস্টেম। এরপরে এটা আমি আবার দাঁড় করে দিই, দাঁড় করে দিয়ে এটা আমি আবার ঘুরে দিচ্ছি।
হুম হুম।
এটা ঘোরানোর জন্য এখানে একটা সুইচ আছে, সুইচটা দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, সুইচ আছে।
এই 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 এখন হচ্ছে আবার স্টলার করে দিলাম।
ওকে, একদম ইজি। হুম।
এরপরে হচ্ছে বাচ্চাটা যখন বসবে এখানে কিন্তু পা রেখে বসবে, দুই সাইডে দুইটা পাদানি আছে।
আচ্ছা, পাদানি আছে এই পাশে।
হ্যাঁ, আর যখন সে চালাতে পারবে তখন এটা আপনি চাইলে খুলে ফেলতে পারেন, বাচ্চা এটা ধরে ধরে আপনার হচ্ছে প্যাডেল করে চালাবে।
হুম হুম,
এরপরে এটা হ্যান্ডেলটা চাইলে আপনি সামনেও নিতে পারেন অথবা পেছন দিকেও নিয়ে আসতে পারেন।
পেছনে দিতে পারেন। ওকে
এখানে দুইটা সিস্টেমই আছে, এটা মুভ করা যায়। এই আর এটা হচ্ছে কালার থাকবে হলো আরেকটা কালার থাকবে, মোট দুইটা কালার আছে এটার। আর এটাও লো স্টক, আর এটার প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা। ওকে, চমৎকার, ধন্যবাদ সুজন ভাই চমৎকার কালেকশন দেখানোর জন্য।
আর আর এখানে এখানে আমাদের আর কিছু কালেকশন আছে, সেগুলো হচ্ছে বল হাউস।
ও আরো আছে কালেকশন, বল হাউস গুলো। হ্যাঁ, ওকে, বাচ্চাদের খুবই পছন্দের।
এগুলো হচ্ছে বল হাউস, পঞ্চাশটা বল সহ এটা প্রাইস থাকতেছে মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে স্পাইডারম্যানের আছে, বারবি এর মধ্যে আছে,
স্পাইডারম্যান আছে, ব্যান্টেন আছে, বারবি আছে, তারপর বল প্রিন্ট আছে, ফ্রোজেন আছে।
ফ্রোজেনেরও আছে।
এটার মধ্যে টোটাল পাঁচটা প্রিন্ট অ্যাভেলেবেল আছে। আজকে সবগুলো প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি। বিগত সময় সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা ছিল, আজকে হলো সাতশো টাকা, পঞ্চাশটা বল সহ।
হুম হুম, মাত্র সাতশো টাকা, পঞ্চাশটা বল
আর কেউ যদি একশো বল সহ নিতে চান, এই যে যেমন এটা হলো একশো বল, হাউজও বড় থাকবে প্লাস একশো বল থাকবে, এগুলোর ওইটার প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, বড়গুলো। আচ্ছা, একশো বল থাকবে, এক হাজার পঞ্চাশ,
একশো বল সহ বড় হাউস এক হাজার পঞ্চাশ টাকা, প্রিন্ট থাকবে পাঁচটা।
পাঁচটা।
কেউ যদি আবার যদি ঘরের মতো নিতে চান, ঘর, হ্যাঁ চোচালার যে ঘর আছে, হ্যাঁ এই ঘরের মতো, এখানে এই ঘরগুলো বিভিন্ন ব্যান্টেন, ফ্রোজেন, বল প্রিন্ট, বিভিন্ন প্রিন্টার হবে স্পাইডারম্যান, এগুলোর প্রিন্ট আছে।
আচ্ছা, ঘর শেপের, স্কোয়ার শেপের আর কি, বিভিন্ন প্রিন্টের হয়,
আর এগুলোর প্রাইস থাকতেছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
আর কেউ যদি এরকম,
এই যে এইভাবে এগুলো দেখান, একটু সুইমিং পুল গুলো দেখাই দেন।
হ্যাঁ এরপর হচ্ছে যে যারা সুইমিং পুল নিতে চান, যেমন বাচ্চাদের সহকারে মা বাবা সবাই একসাথে ফ্যামিলি সবাই গোসল করবে, ওই সাইজও আছে।
হুম, ফ্যামিলি, সিঙ্গেল, দুই বাচ্চার জন্য, তিন বাচ্চার জন্য, সিঙ্গেল বেবির জন্য আছে।
বাচ্চাদের এখানে অনেক সুইমিং পুলের কালেকশন আছে। যারা সুইমিং পুলের কালেকশন দেখতে চান আমাদেরই হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, অথবা আমাদের এই বিডি ফ্যান্টাসি ল্যান্ডের অনেকগুলো আমাদের হচ্ছে বাথটাবের কালেকশন আছে, সুইমিং পুলের ভিডিও আছে, এই চ্যানেলে আপনার সার্চ করলে পেয়ে যাবেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কেউ যদি ছোট বাবুদেরকে বসায় রাখতে চান, এরকম কিউট কিউট যে সোফাগুলো আছে, এই কিউট কিউট সোফাগুলো খেলনা সহ খেলনা ছাড়া আপনি আপনার ফ্যামিলির বা আপনার রিলেটিভ কলিগ যাদের গিফট করতে চান, চিপ এন্ড বেস্ট একটা গিফট আপনার হতে পারে, একদম খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো।
হুম, একদম আনকমন, ইউনিক
আর এই কালেকশন গুলো শুধুমাত্র পাবেন হচ্ছে মাহফুজা বেবি শপে।
মাহফুজা বেবি শপে। তো আমরা এগুলো অর্ডার করবো কিভাবে ভাইয়া?
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নাম এবং ঠিকানা আপনি দিবেন, এবং যে প্রোডাক্টটা নেবেন ওই প্রোডাক্টের স্ক্রিনশটটা অবশ্যই দিতে হবে। আপনি হয়তো একটা প্রোডাক্টের নাম জানেন, আমরা জানি আর একটা, পরবর্তীতে সমস্যা হতে পারে, আপনি স্ক্রিনশট দিবেন, ওই প্রোডাক্টটাই পাবেন।
রাইট, আচ্ছা
নাম মাত্রে কিছু বিকাশ করতে হবে এটা অর্ডারটা কনফার্ম করার জন্য।
আচ্ছা,
বাকি যেই আপনার হচ্ছে প্রোডাক্টটা বুঝে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন। আর আমাদের শপে যারা আসতে চান, যারা আমাদের শপ ভিজিট করতে চান, আমাদের শপের প্রচুর কালেকশন আছে, তাদেরকে বলছি তারা আসবেন হচ্ছে আমাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটা নিয়ে আসবেন, সাথেও করে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সাথে বিশ্বাস বিল্ডার্স নামে একটা মার্কেট আছে, একদম কাঁচা বাজারের সাথে বিশ্বাস বিল্ডার্স এর দোতলায় চলন্ত সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান পাশে মাহফুজা বেবি শপের যে সাইনবোর্ডটা আছে, অবশ্যই সে সাইনবোর্ডটা দেখে তারপর আমাদের শপে আসবেন।
ওকে, যার যেটা লাগবে অবশ্যই। ওকে দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সরাসরি যারা আসবেন, যদি চিনতে অসুবিধা হয়, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিল, প্রয়োজনে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ হচ্ছে এখানে নর্মাল নেটওয়ার্কটা সহজে থাকে না। ঠিক আছে দর্শক, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তো দিবেনই, এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে।